আমি আজকে একটা ছোট্ট রান্না নিয়ে এসেছি, শিমের ভর্তা। এখানে শিম নিয়ে নিয়েছি কটা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটা আমি মিক্সিতে করে নেব, তারপরে কিভাবে আমি করব দেখাবো।
চলো না,
আমি রান্নাটা শুরু করছি।
আজকে মা রান্না করে খাওয়াবে শিমের ভর্তা। শিমের ভর্তা অনেকেই অনেক রকমভাবে খেয়েছে, কিন্তু এইভাবে একবার দেখি মা কীভাবে করে বা কেমন লাগে সেটা তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবই যে মা শিমের ভর্তাটা করছে কেমন লাগে। এখানে শিম নিয়েছে, আর এখানে ধনে পাতাটা অনেকটা লাগে, আর ঝালটা হচ্ছে যে যেরকম পছন্দ করেন, কিন্তু ভর্তার ঝালটা বেশিই ভালো লাগে কিন্তু। এ দেখুন সমস্ত কিছু দিয়ে কিন্তু মা এটাকে একদম মিক্সিতে, দেখতে পাচ্ছি যেটা মিক্সিতে মনে হয় সব পিসাই করবে, সেটা সব দিয়ে দিচ্ছে এক জায়গায় একদম সুন্দর করে। লঙ্কাও দিয়ে দেবে, ও লঙ্কাও দিয়ে দিচ্ছে। দেখুন সব দিয়ে একটা এটা পেস্ট তৈরি হবে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখি মা কেমন ভর্তা তৈরি করে, করতে থাকুক। এটা হচ্ছে শাশুড়ি মা, আমার অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন, মা কখনো রান্না করে দেখায়নি, আজকে মা রান্না করে দেখাচ্ছে। আপনারা যদি বলেন হ্যাঁ রান্নাটা ভালো, তাহলে কিন্তু আপনাদের সঙ্গে মা অনেক রান্নাই শেয়ার করবে আস্তে আস্তে। দেখুন মা এইভাবে মিক্সির মধ্যে গুঁড়ো করে দিচ্ছে, দেখুন দেখতেই পাচ্ছেন পুরো মিহি একটা পেস্ট তৈরি করছে মা। আমিও খাবো আজকে মায়ের হাতে, এটা প্রথমেই খাবো শিমের ভর্তা কেমন করে। চলুন বন্ধুরা, পুরো একটা সুন্দর একটা সবুজ কালারের পেস্ট তৈরি হয়ে গেছে, কিন্তু দারুণ লাগছে কালারটা, কিন্তু সত্যি সুন্দর লাগছে। দেখি এবার মা কী করে, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে মায়ের হাতে শিমের ভর্তা। দেখুন বন্ধুরা, মা দেখছি কড়া চাপিয়ে দিয়েছে, এবার কি দিচ্ছে মা?
তেল দিচ্ছি।
তেল দিচ্ছে।
এটা সর্ষের তেল দিয়ে করা যায়, কিন্তু আমি সর্ষের তেল নেই দেখে সাদা তেল দিচ্ছি।
আমার আজকে সর্ষের তেলটা একটু বাড়ন্ত আছে, ওর জন্য মা সাদা তেল দিয়েই ভর্তাটা করছে। আপনাদের কাছে যদি সর্ষের তেল থাকে আপনারা এটা কিন্তু সর্ষের তেল দিয়েই করবেন। ভর্তা জিনিসটা একটু সর্ষের তেল দিয়ে ভালো হয়, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে একদম মাসের শেষ একটু বাড়ন্ত হয়ে গেছে বন্ধুরা। আপনাদের কাছে তো কোনো লুকোচুরি কিছু নেই। আর এর মধ্যে মা কী দিচ্ছে দেখি এবার,
একটু পাঁচ ফোড়ন,
একটু পাঁচফোড়ন দিচ্ছে, সামান্য করেই দিচ্ছে কিন্তু খুব বেশি নাই। দেখুন দেখতেই পাচ্ছেন পাঁচফোড়ন দিচ্ছে।
তেলটা হোক।
এই যে তেল আর পাঁচফোড়ন একদম লাল লাল করে মা ভেজে নিয়েছে। দেখুন তেলটাও হয়ে গেছে, পাঁচফোড়ন একটা সেন্ট বেরিয়ে গেছে। কুচিনা, এবার কুচিনা, আমার আওয়াজটা কিন্তু কুচিনার আসবে ভিডিওতে। এবার এই যে দিয়েছে সব কাঁচা লঙ্কা, শিম আর ধনে পাতা। সবসময় ধনে পাতাটা কিন্তু বেশি নেওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু মা পুরো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে।
আর তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশি। মা এটাকে সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করছে বেশ সুন্দরভাবে। এবার মা এটার মধ্যে কি দিচ্ছে, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছে, দেখছি আপনারাও দেখছেন আমিও দেখছি, কিন্তু দুজনেই দেখছি। আর দিচ্ছে অল্প পরিমাণে হলুদ, দুজনেই দেখছি। আমার কাছেও এটা নতুন, আপনাদের কাছে নতুন কিনা আমি জানি না, আপনারা আগে করেছেন কিনা, আমার কাছে নতুন এটা। এবার সুন্দর করে মা এটাকে এবার নাড়াচাড়া করছে। যে কোনো ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। যারই ভর্তা হোক না কেন, শাকের ভর্তা বলুন, যে কোনো ভর্তা বলুন, আমাদের খুব ভালো লাগে খেতে। তাই এটা ভর্তা, একটা শিমের ভর্তা, এটা খেয়েও দেখবো যে এটা কেমন লাগে, তাই না? এই দেখুন বন্ধুরা, এইটা এইরকম হয়েছে, তেল ছেড়ে ছেড়ে এসেছে। এবার মা এর মধ্যে একটু মিষ্টির দানা দেবে, চিনি যেটা হয়, আপনারা যদি পছন্দ করেন আপনারা দেবেন, আর যারা পছন্দ করেন না দেবেন না। কিন্তু এইসব ভর্তাতে কিন্তু ঝাল মিষ্টিটা সমান সমানটাই বেশি ভালো লাগে ভর্তা জিনিসে, তাই না? একটু মিষ্টি হবে, ঝাল ঝাল হবে, তবেই কিন্তু খেতে সুন্দর হয়। আর একদম দেখুন পুরো শুকনো করে ফেলছে, একদম ড্রাই হয়ে যাচ্ছে পুরো রান্নাটা, কিন্তু একদম শুকনো করে ফেলছে। আর বন্ধুরা, মা বললো যারা রসুন খেতে চান তারা কিন্তু এটার মধ্যে রসুন ইউজ করতে পারেন।
রসুন দিতে পারে, যেহেতু আমরা রসুন খাই না ওই জন্য রসুন দিইনি, নাহলে রসুন দেওয়া যায়।
হ্যাঁ, আমরা রসুন, হ্যাঁ রসুন দেওয়া যায়। আমরা যেহেতু রসুন খাই না বলে এটাতে আমরা রসুন দিলাম না, আমরা পুরো নিরামিষ। যারা নিরামিষ খায় তাদের কাছে তো খুবই ভালো, আর যারা রসুন খান তারা কিন্তু রসুন দিয়ে এটা করবে, তাহলে আপনাদের টেস্টটা আরও বেশি ভালো লাগবে, তাই না? একদম দেখুন একদম শুকনো করে ফেলছে, কতটা হয়েছিল সেটা কিন্তু এই যে টানিয়ে টানিয়ে এইরকম হয়ে গেছে বাটাটা। বন্ধুরা পুরো ভর্তাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন একদম অল্প হয়ে গেছে কিন্তু ভর্তাটা, নেড়ে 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 একদম ভর্তাটা অল্প হয়ে গেছে। এটার মধ্যে এবার নামিয়ে দাও। বাহ, এবার তো খেয়ে দেখবোই কেমন হয়েছে বন্ধুরা। মা ভর্তাটা করেছে বলে কথা, চলো খেয়ে দেখি। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, কিন্তু চলুন কী কী রান্না হলো না হলো একটুখানি শেয়ার করে নিই প্রতিদিনের মতন। রান্না হয়েছে দেখুন, লাউ শাকটা ভাতে দিয়েছিলাম। লাউ শাক ভাতে কারা কারা খেতে ভালোবাসেন একটু বলবেন। একদম সেদ্ধ হয়ে পুরো এ হয়ে গেছে, গলে গেছে। মা তোলো আস্তে আস্তে আলুটা তোলো। আর হয়েছে যে ব্রোকলি কষা হয়েছে, লাউ শাক বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর শিম ধনে পাতার ভর্তা হয়েছে। আজকে এটাই রান্না হয়েছে। দেখো একদম গলে গেছে গো।
বেড়ে দিয়েছিলিস না?
হ্যাঁ আর তো বাঁধা রয়েছে, দইটা খুলতে হবে। আলুটা তুলে নাও। হ্যাঁ এটাই রান্না হয়েছে। আর ওইটা মাখা হবে হচ্ছে, এই যে দু পিস শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ওটা দিয়ে মা মাখবে এটাকে।
এটা লাউ শাকের ডগ,
লাউ শাকের ডগটা
লাউ শাকের ডগ দিয়ে আলু সিদ্ধ মাখা, শুকনো লঙ্কা দিয়ে।
আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ও হো একদম লাউ শাকের ডগা দেখছেন কি সুন্দর নরম হয়ে গেছে। এটা দিয়ে মাখা হবে। আজকে দুপুরের আমাদের এইটাই রান্না, খাওয়া দাওয়া। চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, খেয়ে নিই।
লাউয়ের আগে খেলাম, ডগাকে খেলাম,
আর আপনাদের দাদা আমার পাশেই বসে আছে, এই যে এই দেখুন, দেখতে পাচ্ছেন দাদাকে? হ্যাঁ, দাদাকে বসে আছে, আর শাশুড়ি মা মারছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই দুপুরে। কোন শাশুড়ি মা যে সিমের ভর্তাটা করেছে সেটা আপনাদের দাদাভাইকে আগে দেবো, দাদাভাই খেয়ে বলবে যে কেমন করেছে সিমের ভর্তাটা।
দাও ভালো হয়নি।
দাদাভাই খাক, খেয়ে বলুক। এই যে
ডিম মাখা
সিমের ভর্তা কেমন, ভালো হয়েছে?
ভালো হয়েছে, তেল কম,
একটু তেলটা কমাচ্ছে, যে যেরকম তেল খায় প্রয়োজন মতন সে সেরকম করবে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে খেতে?
তেল দিলে আরো ভালো হতো তো।
ভালো হয়েছে খেতে। এই রকম শিমের ভর্তা একবার বন্ধুরা করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন, যদি শিমের ভর্তাটা ভালো লাগে, সুন্দর হয়েছে, দাদাভাই বলছে সুন্দর হয়েছে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
সুন্দর হয়েছে খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো হয়েছে।
চলুন বন্ধুরা, দেখলেনই তো শাশুড়ি মায়ের ভর্তাটা খেয়ে দেখলো। আপনাদের দাদাকেই দিয়েছিলাম প্রথমে, যে আপনাদের দাদা খেয়ে দেখো যে কেমন হয়েছে। তো দাদা বললো খুব সুন্দর হয়েছে খেয়েছি। এবার তেলটা হচ্ছে যে যার পরিমাণ মতো শেষে দেবে, তাই না, কম বেশি। তো একবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে খেতে শিমের ভর্তাটা। যদি ভালো লাগে তা বলবেন, তাহলে মা কিন্তু অনেক নতুন নতুন রেসিপি জানে, পুরোনো দিনে যে রেসিপি সবটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবে।